আপনার ফোন নাম্বার বন্ধ, ফোন না যেটা আছে ওই নাম্বারটাই তো আছে, কিন্তু ফোন তো বন্ধ।
আমি নাম্বার আপনার দিবানি। হ্যাঁ ওইটাই। হ্যাঁ ফোন বন্ধ, এই যে ব্যাটারি কিনলে পরে আমার মোবাইল চালু, তাইলে ফোন দিলে আমার পাবেন।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার আমার কাছে আছে, অসুবিধা নাই। এখন আপনার সাথে যোগাযোগ করতে পারি না। আজকে আমি সকালবেলায় চানপট্টি গেছিলাম একজন স্টুডেন্টের বাড়িতে। মহেশুদ্দিনের বাবারে ফোন দিছি, বললো কি সে রাস্তায় কাজ করে। সেই ভ্যান নিয়ে আমি সকালবেলা স্কুলে আসার আগে সেই পুরো চানপট্টি রাস্তা ভরে আপনার খুঁজছি,
কে আমরা তো চাঁদপুরের রাস্তায় বসা, ওই ফাঁকার মাথায়, ফাঁকার মাথায়।
না আপনাকে পাই না। সে মসজিদ, ও আচ্ছা তাহলে মসজিদ পর্যন্ত।
হ্যাঁ তাইলে আমার পাবেন।
আমি আবার কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বললো না এখন তো কেউ কাজ করে না।
হ্যাঁ ওই পাকার মাথায় আছে গরমপুরের ভিতরে।
তারপরে ওকে জিজ্ঞাসা করলাম, বললো কি যে ঠিক আছে দুপুরবেলা কাকি হলো খাবার জন্য বাড়িতে আসে, সকাল একটা পর্যন্ত কাজ করে। আর গতকালকে তারপরে বৃহস্পতিবারে ওর ও যেখানে কাজে দিচ্ছেন আপনি, ওর ওর গ্রিলের দোকানে, সেখানে আমি গেছি। ওর বয়স হলো দশ বছর। এই দশ বছরের বাচ্চার কি এখন কাজ করার বয়স? আমি যাই দেখি ও গ্রিল কাটতেছে, কারেন্ট লেগে যায় অথবা কোনো ক্ষতি হয়, তাহলে আপনার সারা জীবনের ক্ষতি না।
ওই যে ওই যে সাইড উঠে গেছে,
দেখো তো, এই দেখেন ওর নখটা উঠে গেছে,
হুম ওই সাইড উঠে গেছে, পুরো না ভালো সাইড উঠে গেছে।
পুরো নখ দেখি কি অবস্থা। এই নখটা কি ওই গ্রিলে কাজ করতে কিভাবে উঠছে?
বেল্টের হাতে আর মেশিনের হাতে বাড়ি খায়।
মেশিনের সাথে বাড়ি খেয়ে নখ উঠে গেছে, রক্ত বেরোইছিল অনেক।
হ্যাঁ
ইস, ওষুধ খাইছে পরে।
জি।
ও যদি একটু পড়াশোনা করে ভালো কিছু তো করতে হতো। ও টুতে যেমন ছিল থ্রিতে কিন্তু ওর পড়াশোনা আগের থেকে অনেক ভালো।
ওই
আর আপনার কষ্ট দেখে আমি কিন্তু আপনাদের দুই ছেলেকে স্কুল ড্রেস বানিয়ে দিছি। বলেন, স্কুল ড্রেস ছিল না, দুইজনকেই তো বানিয়ে দিছি।
হুম
তো ও নিয়মিত স্কুলে যান, আমি খোঁজ নিয়ে দেখি কি ওকে হচ্ছে পাঠাই দিছেন কাজে। তারপর ওর দোকানে গেছি, বলে কি ম্যাডাম আমি তো স্কুলে যাইতে চাই, কিন্তু আমার মা তো আমাকে কাজে দিয়েছেন, কি করবো?
আমি দিছি কাফা মেরে প্রাইভেট পড়ান পাই না। ওই যে বাজারে সুমিতা না, ওই সুমিতের কাছে দিছি কয়দিন পড়াইছে, হ্যাঁ আবার বিয়ে হয়ে গেছে।
হুম, প্রাইভেট পড়াই, প্রাইভেট পড়াইতে হবে কেন স্কুলে?
এই জন্য আমি কয়দিন বলছি যে তোমার ম্যাডামের কাছে, সুইট ম্যাডামের কাছে যাইয়া বলো
সেলিম স্যারের টেন তুলি
হ্যাঁ,
গা।
আর ওর খাতা কলমের নাই গে ভালো মতো শার্ট জামা কাপড় দিবার পারি না।
আমি তোর স্কুল ড্রেস বানাই দিছি, নতুন দুই
স্কুল ড্রেস বানাই
ও তো আপনি তো বানাই দিয়েছেন, আপনি তো দুই বাইরে বানাই দিয়েছেন।
ভাইকে ড্রেস বানাই দিছি। হ্যাঁ হ্যাঁ, স্কুলে তো অন্য শার্ট পরার দরকার হয় না, স্কুল ড্রেসই দরকার হয়, তাই না?
ওই না, হ হ হ
তোমার স্কুল যেতে ইচ্ছে করে না নাকি কাজ করতে ভালো লাগে?
হে লাগে খাওয়া নয়,
কোনটা? স্কুল যেতে ভালো লাগে? আচ্ছা আপনি ওর, আচ্ছা খালাম্মা আমি আপনাকে বলি, না ওকে মারি ধরে আপনি আমার কাছে একবার যাইতেন, আমি যদি ওর স্কুল ড্রেস বানিয়ে দিতে পারি, ওর যদি খাতা কিনে দিতে পারি, তাহলে কি ওকে আমি পড়াই দিতে পারবো না?
ও যাবারই চায় না কাজে, আরে খামা মাইরে ধরে দেওয়া হয়েছে।
যদি ওর পড়ানোর প্রয়োজন হয় ক্লাসের বাইরে, আমি আপনি হয়তো বাড়িতে পড়া বলে দিতে পারেন না, তাহলে আপনি কি শুধু ওর পড়ার খরচের জন্যই কাজে দিচ্ছেন নাকি আরো অন্য কোনো কারণ আছে?
না এইটুকু না, এই জন্যই আর অন্য কি।
মানে ওর পড়ার খরচ, খাতা কলম বা একটা স্যারের কাছে একটা স্যারের কাছে পড়তে দিলে আপনার টাকা লাগবে, এই জন্য
হ্যাঁ আব্বু দিতে পারে না, হ্যাঁ টাকা দিতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য
এই জন্য
এই জন্য ওই।
ওই জন্য ওই না কেন দুইটা জন্মের কষ্ট।
স্কুল শুরু হওয়ার এক ঘন্টা আগে যাবা। তোমার ক্লাস কয়টায়?
এগারোটা
সাড়ে বারোটায়।
সাড়ে বারোটায়। তুমি এগারোটার মধ্যে স্কুলে চলে যাবা। আমি যেখানে থাকি তখন যদি আমার ক্লাস থাকে বা আমি যদি লাইব্রেরিতে বসা থাকি, তুমি আমার কাছে যাবা, আমি তোমাকে পড়াবো, ঠিক আছে? মনে করবা তুমি আমার কাছে প্রাইভেটই পড়তে, আমি তো প্রাইভেট পড়াবো না, পড়াই না, তুমি আমার কাছে পড়তে যাবা। তারপর যদি বড় হও, যখন চাকরি পাবা, তখন তুমি আমাকে চকলেট কিনে খাওয়াও, প্রাইভেটের বেতন এইটা, বুঝছো?
জি।
ঠিক আছে? তাহলে তুমি কালকে থেকে কি স্কুলে যাইতেছো?
যাবে না।
আপা ওর যখন যা লাগবে আপনি ও আমারে বলবে, আর ও যদি না বলে আপনি আমারে বলবেন। ওর যত খরচ আমি নিলাম। আপনার তো এখন স্কুলে পাঠাইতে কোনো সমস্যা নাই।
না, আজকের মতো হলে কাজ কইরে কই আসুক, বইলে আসুক খুবই আমি আর আসবার না, আমার স্কুলে
ও তাহলে আজকে ওই দোকানে যাও,
আমার ম্যাডামে ধরছে, আমার তা খরচপাতি তারা দেবে, আমি আজকে তার কাজে আসবার না, কালকে তার
যাইতে বলছে।
আমি তোমাকে স্কুলে পড়াবো, তোমার যা লাগবে তুমি আমার কাছে বলবা।
কই আসিস বুঝছিস?
যত খাতা কলম যা লাগবে, বই, টাকা লাগবে পাঠাই দিবেন কালকে থেকে।
যে ভাত তাই দিস তোরা, প্যাডের দুইটা ভাত খাইলে আরে this, bag তো আফাই নিয়ে গেল গইছে।
না মহসিন অনেক ভালো। তুমি মহাসিন খুশি?
জি। হ হ।
এনে খুশি হয়েছে, এনে
খুশি?
আর একটু আর একটু দেখে শুনে আরে দেখে শুনে করাই।
খুশি হয়েছে, কামে যায় ও বেজার।
অবস্থা কি অবস্থা, এই আঙুলটা যদি কেটে যেত
চার আঙ্গুল সব কেটে গেত, কিছু করতে পারতো না।
তাহলে আমি তোমার কাছে একটা কথা বলি, আমি তোমার সমস্ত দায়িত্ব আমার, তোমার যা লাগবে আমি দিব, কিন্তু তোমার একটা কথা আমাকে দিতে হবে।
জি।
দিবা?
জি।
সেটা হচ্ছে তুমি নিয়মিত স্কুলে যাবা, ম্যাডামরা যে পড়া দিবে সেই পড়াটা তুমি তৈরি করবা, আর ভালো করে পড়াশোনা করবা।
হুম।
তোমার মার কত কষ্ট দেখছো, কষ্ট না?
জি। জি, আমি করব।
তুমি যদি ভালো করে পড়াশোনা করো অনেক ভালো কিছু হইতে পারবা, অনেক বড় কিছু যখন হবা তোমার মার কষ্ট থাকবে না, থাকবে?
না।
তোমার পড়াশোনা করানোর জন্য যা প্রয়োজন আমি তোমার পাশে আছি ইনশাল্লাহ। তাহলে আমি আসি, ঠিক আছে আজকের মতো।